আমি আজকে এই মাছের মাথা দিয়ে আর সবজি দিয়ে চচ্চড়ি করব। এই কড়া বসিয়ে দিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। আর তার জন্য প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপরে আমি পুঁই শাকের ডাঁটা দিয়ে দিলাম। এই যে পুঁই শাকের ডাঁটা। তারপরে কাঁঠাল বিচি দিয়ে দিলাম, তারপরে কুমড়ো দিয়ে দিলাম। এই আলু দিয়ে দিলাম, তারপরে উচ্ছে দিয়ে দিলাম। উচ্ছে। এবার আমি এই লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম এক চামচ। বন্ধুরা, সিদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার এই মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি।